এখানকার মহিলারা ম্যাক্সিমামই মাথায় ঘুঙুর দিয়ে থাকে। আর এই যে উনি আমাদের জন্য চা বানাচ্ছেন, ছাগলের বৃষ্টির পানি, এরা বৃষ্টির পানি সংরক্ষণ করে। আমি প্রথম ট্রাই করছি, কোনোদিন ছাগলের দুধের চা খাওয়া হয় নাই। আপকো কেসা লাগতা হ্যায়?
बढ़िया है।
আপকে এনজয় এনজয় করতে হ্যায়?
हाँ, बहुत बढ़िया।
থর মরুভূমি, সেই থর মরুভূমিতে ঘুরে বেড়াচ্ছি। এটা অস্থির ছিল আমার দেখা জীবনের শ্রেষ্ঠ একটি বিষয় যে উট এইভাবে কাটা খেয়ে ফেলে। সবাইকে আসসালামু আলাইকুম, আমি সনি, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আজকে আমাদের বহর, এই উটের গাড়ি, মরুভূমির জাহাজ বলা হয় উটকে। সেই উটের গাড়িতে করে আজকে মরুভূমির ভিতর পর্যন্ত যাব এবং মরুভূমির ভিতরে কিছু গ্রামে কিছু লোকজন বসবাস করে, ঝোপড়িতে কিছু পরিবারও বসবাস করে। সেই পরিবারগুলো কিভাবে চলাচল করে বা কিভাবে তাদের জীবনযাপন করে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। এর মাধ্যমে চলে যাব গ্রামীণ ভিলেজের দৃশ্য দেখতে, মানে গ্রামীণ পরিবেশ দেখতে। প্রথম দেখছি আমি উট এত কাছ থেকে। ওকে, যাও কি? আচ্ছা, এখন গাড়িতে উঠছি।
क्लीन कर लेना।
ওকে,
ये ऐसा जूता खोल के पीछे रख दो, थोड़ा ऐसे रगड़ लो ना इसको। कोई नहीं, कोई नहीं,
জুতা খুলকে পিছিয়ে রাখো।
पीछे रख, ऊपर चढ़ के हाथ में ले लो, ऊपर रख देना, गिर जाओगे आराम से।
ওকে, গাড়িতে উঠে গেছি,
ওই ওই পাশে বসে।
ক্যামেল কার্টে উঠে গেছি। এখান থেকে আমাদের যাত্রা শুরু হতে যাচ্ছে। জীবনের প্রথম এক্সপিরিয়েন্স।
উটের গাড়িতে জীবনের প্রথম উঠলাম।
দেখা
ফার্স্ট এক্সপিরিয়েন্সটা খুব অ- অসাধারণ লাগছে।
গাড়ি চলা শুরু হয়ে গেছে।
মানে উটের পিঠে এর আগে চড়া হয়নি, উট দেখা হয়েছে, বাট আজকে উটের গাড়িতে চড়লাম।
ও মাই গড!
এবং এখানকার এইটা মজার বিষয় হচ্ছে এই গাড়িটা আহ, নিয়ে মরুভূমির ভিতরে অনেকেই যায়।
আচ্ছা, এখানে সাসপেনশন সকাব মনে হয় নাই, ঝাঁকুনি ভালোই খাচ্ছে। চলুন যাওয়া যাক রাজস্থানের কিছু গ্রামের দৃশ্য দেখতে। মরুভূমির ভিতর দিয়ে আমাদের রুট চলছে, বালুর উপর দিয়ে, মাঝ দিয়ে ছোট রাস্তা করা আছে, আর দুই ধারে শুধু জঙ্গল গাছপালা, তাছাড়া কিচ্ছু নাই। উটের গাড়িতে করে যাচ্ছি মরুভূমির আরো গভীরে। চলুন দেখা যাক ভিতরে আরো কিছু দেখা যায় কিনা। এদিকে কিছুই দেখা যাচ্ছে না, শুধু জঙ্গল গাছপালা, তার মাঝখান দিয়ে আমাদের উটের গাড়ি চলছে মরুভূমির ভিতরে।
পাহাড়ে উঠছি আমরা, উটের কষ্ট হচ্ছে মেবি। ये आपका ऊँट का नाम क्या है? অঞ্জলি। উটের নাম অঞ্জলি। অঞ্জলির গাড়িতে করে আমরা যাচ্ছি রাজস্থানের ভিতরে মরুভূমিতে। এজ কিতনা হ্যায় এজ ইসকা? পনেরো সাল, পনেরো বছর বয়স এই অঞ্জলির। রাজস্থানে মরুভূমির ভিতরে ঘুরে বেড়াচ্ছি উটের গাড়িতে চড়ে, সেই অঞ্জলি নামের উটের গাড়ি। আমরা অনেকক্ষণ মরুভূমির ভিতরে ঘোরাঘুরির পরে একটা ঝুপড়ি পেয়েছি, মানে লোকাল মানুষের একটা বাড়ি পেয়েছি, সেই বাড়িতে যাব এখন। উটের গাড়ি থেকে নেমে আমরা একটু সেই ঝুপড়িতে যাচ্ছি, যেখানে এখানকার লোকজন যেখানে এখানকার লোকজন থাকে এবং কৃষিকাজ করে। সেখানে যাচ্ছি, দেখি তারা কিভাবে এখানকার জীবনযাপন উদযাপন করে। এটা তারের কারেন্ট থাকতে।
आप लोग यहाँ पे काम क्या करते हैं आप लोग? ये खेती बाड़ी।
এটা হচ্ছে মরুভূমির ভিতরে একটা ছোট্ট ঝুপড়ি, মানে এখানকার একটা পরিবার এখানে থাকে, মরুভূমির ভিতরে থাকে এবং চাষাবাদ করে। এটা হচ্ছে সেই ঘর, এটা সেই পরিবারের সদস্য।
চুলাতেই তারা বেসিক্যালি রান্না করেন। আর এগুলো পরিবারের সদস্যরা এরা
এটা একটা চুলা। আমি যদি ঘরটা দেখানোর চেষ্টা করি, এইটা সেই ঘর, এইটা সেই ঘর, এই ঘরেই থাকে। এই যে পানির জায়গা এবং অনেক রান্নাবান্না করার জিনিস।
এটাও একটা শোয়ার জায়গা, মজার সে ছায়াতেই এই ঘরটা বানানো হয়েছে।
এই গাছের ছায়াতে থাকে এখানকার লোকজন, এখানকার এই পরিবারটি।
পরিবার।
এই পরিবারটি এই যে বাইরে থাকে, বাইরে দুইটা বেড আছে, এই বেডের উপরেই থাকে আর এই ঘরের ভেতরে থাকে।
ये पूरा खेती आपका है?
আসলে এই লাইফটা যদিও অনেক কষ্টের, আমাদের কাছে এটুকু আসতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, তবু এদের কাছে কিন্তু এটা আনন্দের। এটা এটা এরা এটা কষ্ট হিসাবে নেয় না।
এখানে দেখতে মনে হয় আসলে কবিতার মতো, কিন্তু
আচ্ছা, এটা তো অনেক ये तो बहुत ज़्यादा कष्ट का लाइफ है।
हाँ, बढ़िया है।
आपको कैसा लगता है? आपके एंजॉय एंजॉय करते हैं?
हाँ, बहुत बढ़िया एंजॉय होती है।
ओके, हम लोगों को उधर से इधर आने पर ही गर्मी में बहुत ज़्यादा खराब लगा है।
हाँ हाँ, नहीं, इधर एंजॉय होती है गाँव।
यहाँ लगती है, हमारे को सिटी में बहुत परेशानी होती है।
हाँ हाँ, सिटी में परेशानी।
आपको सिटी में परेशानी आती है, यही ज़्यादा कंफर्टेबल है आप।
नेचुरली सब है यहाँ तो, सब नेचुरली है यहाँ तो।
সব ন্যাচারাল। বসে আছি মরুভূমির এই বেডে, এই বেডে এরা ঘুমায় রাতে, মানে এখন আরামই লাগছে। রোদটাই ঝামেলা, তাছাড়া কিন্তু এই এই যে এই গাছটার ছায়াতে একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে এই ছায়াতে আরাম লাগছে, কিন্তু রোদে প্রচুর গরম। সেই বসে আছি সেই বেডে, এরা এখানে রাত্রি যাপন করে। আর এই যে উনি আমাদের জন্য চা বানাচ্ছেন, ছাগলের দুধের চা বানাচ্ছেন। এই ঘরেই থাকে এনারা। আর এই যে রান্না করছে রাজস্থানের একজন মহিলা। এখানকার মহিলারা ম্যাক্সিমামই মাথায় ঘুঙুর দিয়ে থাকে, সেটা আমার জানা নাই কেন।
বৃষ্টির পানি, এরা বৃষ্টির পানি সংরক্ষণ করে থাকে। এই বৃষ্টির পানি আসার সাথে সাথে আমাদেরকে দিয়ে দিল। প্রচুর কষ্টের পানি এরা এদের, তবুও আসার সাথে সাথে এরা পানি দিল আমাদেরকে। এটা দেখে আমি মুগ্ধ হচ্ছি যে ঘর বাড়ি দেখে আসলে কিছু বোঝার উপায় নাই। এরা এতটা অতিথিয়তা করছে আমাদের সাথে, বিষয়টা অসাধারণ লেগেছে আমাদের কাছে। চাও বানাচ্ছে, কিছুক্ষণ পর চা খাবো। চা এসে গেছে, চা খেয়ে দেখি কেমন টেস্ট। ছাগলের দুধের চা আমি প্রথম ট্রাই করছি, কোনোদিন ছাগলের দুধের চা খাওয়া হয় নাই।
ये लाइफ में पहले बार पारा ये छा, छा, जो बकरी का दूध का चाय है ना, लाइफ में फर्स्ट टाइम पिया, इससे पहले कभी नहीं पिया।
সত্যি বলতে অসাধারণ, ছাগলের দুধের চা প্রথম খাচ্ছি, মানে এতটা টেস্ট হবে জানি না। সুন্দর চা বানিয়েছে।
तो जब आप
টাটা, বাই বাই, बहुत अच्छा लगा आपको साथ चाय पी के इधर आके। আচ্ছা, এখান থেকে এখন চলে যাচ্ছি মরুভূমিতে, আর কি কি দেখা যায় সেটা দেখার ট্রাই করব, ড্রাইভার দেখানোর ট্রাই করাবেন। এখনো ময়ূর দেখি নাই, ময়ূর দেখাটা বাকি আছে। খুবই ভালো লাগলো, এরা এতটা অতিথিপরায়ণ সেটা জানতাম না। মানে এরকম একটা বাড়িতে থেকে আমরা আসার সাথে সাথে আমাদের জন্য এত কষ্টের পানি সেটা আমাদের খেতে দিল, এবং তারপরে আবার সাথে সাথে চা বানিয়ে আমাদেরকে খেতে দিল। ওদের সাথে কিন্তু আমরা কোনো কন্ট্যাক্ট করেই আসিনি, কন্ট্যাক্ট করছি জাস্ট এই ড্রাইভারের সাথে। সেই ড্রাইভার আমাদেরকে এই জায়গায় নিয়ে এসছে। এখানে এসে এরকম একটা পরিবেশেও আমাদেরকে খেতে দিল। বিষয়টা আমি বিশাল অবাক হলাম যে চিনে না জানে না, অথচ আসার সাথে সাথে চা বানিয়ে খেতে দিল আমাদেরকে। থর মরুভূমি, সেই থর মরুভূমিতে ঘুরে বেড়াচ্ছি, মরুভূমির ভেতরে যাচ্ছি এবং একটি গ্রামও দেখে আসলাম। খুবই অসাধারণ লেগেছে সেই গ্রামের দৃশ্যটি। গ্রাম না আসলে একটি পরিবার একটি ঝুপড়ির মধ্যে থাকে কিভাবে, সেগুলোই দেখলাম যে এত কষ্ট করে থাকে, তাও এতটা ওরা অতিথিপরায়ণ, সেটা দেখেই অবাক হলাম। সেখানে ঘুরে এখন আবার চলে যাব অন্য জায়গায়। তো চলুন দেখা যাক আর কি কি দেখা যায় আজকে। আবার দেখা যাক এবার কোথায় যাওয়া যায়।
ऐसे क्लीन कर लो
হুম, জুতাতে কাঁটা ঢুকে যাচ্ছে, কিন্তু জুতাতে এত কাঁটা ঢুকছে।
थोड़ा, यहीं क्लीन कर लो, वहाँ मत ऐसे
वहाँ जाएंगे, हम हम कट करते हैं।
यहीं कर लो आप, अंदर हो जाएगा, कांटा हो जाएगा, बाहर करना।
ওয়াও, মরুভূমির ভিতর দিয়ে আমরা যাত্রা করছি। খুবই অ্যামেজিং একটা ফিলিংস, যেটা আর কি না আসলে কেউ বুঝবে না, এটা বলে বোঝানোর মতো না। আমাদের ড্রাইভার সাহেব সামনে এবার হাঁটছে, হেঁটে রানিং করে নিচ্ছে উটের গাড়িটা। এত কাঁটা সহ গাছ খেয়ে নিচ্ছে, বিষয়টা অ্যামেজিং।
আমার পিছনে উট, সেই উটে গাছের কাঁটা খেয়ে ফেলছে, মানে বাবলা গাছ, এটা বাবলা গাছের কাঁটা এমনভাবে খাচ্ছে, দেখে বুঝতে পারছেন কিভাবে খাচ্ছে, একদম তৃপ্তি সহকারে।
কিন্তু এখানেই শেষ নয়। এই চা খাওয়া শেষ করেই আমরা রওনা দিই মরুভূমির আরও গভীরে, যেখানে দেখা হয়েছিল এমন একজনের সঙ্গে যার ছিল একশো বিশটি ছাগল ও ভেড়া। আর সেই মানুষটি আমাদের জন্য বানিয়েছিল ছাগলের দুধের চা, একদম রাজস্থানের ঐতিহ্যবাহী পদ্ধতিতে। সে তার এক একটি ছাগলের কাছে গিয়ে তার ছাগলের দুধ গেলে এনে সেই দুধ দিয়ে আমাদেরকে চা বানিয়ে খাইয়েছিলেন। এই অসাধারণ অভিজ্ঞতা দেখব পরের ভিডিওতে, তাই সাথেই থাকুন। রাজস্থানের মরুভূমির গল্প এখানেই শেষ নয়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।
এটা মুখ দিয়ে কোড ওয়ার্ড ব্যবহার করে, একটু ইশারা করে ডাক দিলে ছাগল পাশে চলে আসছে, সেটাই দেখব।
আহ উনি সিগন্যাল দিয়ে ছাগলগুলোকে ডাকছে। এটা।